আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা এই গাছটা চেনেন নাকি দেখেন তো প্রিয় বন্ধুরা, এটা তুকমা, এটা তুকমা গাছ। এই তুকমা আমরা ওই যে শরবত বানাই খাই, রোজা আইলে আমরা শরবত বানাই খাই এই তুকমা দিয়ে। প্রচুর তুকমা গাছ আছে দেখেন, এসব গাছগুলো চিনবেন দেখেন। প্রচুর টুকমা গাছ আছে প্রিয় বন্ধুরা, প্রচুর টুকমা। এই টুকমা এনতে আমি টুকমা কাটি, বেশি একটা কাটি না, কেজি 2-3 করে কাটি, আর নিজের নিজের হয়ে যায়, নিজে নিজে একটু খাই, তাই এই যে নিজের জন্য কাটি প্রিয় বন্ধুরা। এই তো টুকমা, প্রচুর টুকমা আছে এই জায়গা। এই টুকমা গাছের একটা ভিডিও দিলাম আপনাদের। আদত যারা তুকমা গাছ চেনেন না তারা দেখবেন তুকমা গাছ কেমন, আর যারা চিনে থাকেন সবাই একটু কমেন্টে জানাবেন। এই যেন তুকমা গাছে ফুল এসে গেছে গা, তুকমা হবে। আর একটা ঘিরানি অন্যরকম প্রিয় বন্ধুরা, তুকমার একটা ঘিরানি অন্যরকম। দেখেন কি সুন্দর তুকমা গাছ, আর ঘিরানের টেকা যাচ্ছে না, প্রচুর ঘিরান। আশা করি প্রিয় বন্ধুরা দেখেন খালি তুকমা গাছ, প্রচুর তুকমা আছে জায়গা, এই সব তুকমা গাছ। তা প্রিয় বন্ধুরা, তুকমা গাছের একটা ভিডিও দিলাম আপনাদের মাঝে।